কথায় আছে না, টাকা থাকলে বাঘের চোখ মেলে। কথাটা আসলে জেনুইন, সত্যি কথা। টাকা থাকলে আপনার সব থাকবে, বন্ধু থাকবে, বান্ধবী থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব আপনার থাকবে। টাকা নাই, আপনার কিছু নাই, আপনিও নাই। টাকা থাকলে আপনার অস্তিত্ব থাকবে, সব কিছু থাকবে। আজকে যদি টাকা থাকতো, পকেট ভর্তি টাকা, আপনি বন্ধু বান্ধবকে নিয়ে হোটেলে যাইতেন, রেস্টুরেন্টে যাইতেন, ঘুরতে যাইতেন, ট্যুর দিতেন। আজকে পকেটে টাকা নাই, আপনি নিশ্চুপ হয়ে বসে আছেন, ঘুমাইতেছেন। আপনি দেখতেছেন সব, কিন্তু জায়গা জায়গা ঘুমাই ঘুমাই। এই যে, আর যদি টাকা থাকতো আপনার এইভাবে থাকতে হতো না, ফকিন্নি মার্কা স্টাইলে থাকতে হতো না। আপনি ঘুরতে যাইতেন, বন্ধু থাকতো, আপনার পিছনে মোটরসাইকেল থাকতো দশটা, শুধু টাকা। টাকার অভাবে মানুষ খাইতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। মানুষ মানুষ বলে মূল্যায়ন করে না টাকা না থাকলে। মানুষ এখন সবকিছুই আসলে টাকা, টাকা ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। টাকা আগে, তারপর মনুষ্যত্ব, বিবেক, জ্ঞান এবং বুদ্ধি। আপনার পিছনে একটা লোক ঘুরাইবেন, তাকে টাকা দিতে হবে, নয়তো খাওয়াতে হবে। আর যদি টাকা না দিতে পারেন, আপনার পিছনে তো দূরের কথা, আপনার ধারে কাছেও ঘেসবে না। মিলাই নিয়েন কথাটা।